সবাইকে নমস্কার। আজকে একটি বিশেষ খবর নিয়ে আসছি বিজয় পাগল টিভির পক্ষ থেকে প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের সামনে। দেখুন, ঠাকুমার প্রেমে হাবুডুবু, কেননা আজকাল বর্তমানে মেয়ে পাওয়া যাচ্ছে না, সেই জন্য ঠাকুমার সাথে নাতির প্রেম, নিজের ঠাকুমার সাথে নাতির কিভাবে প্রেম হয় সেটা ঠাকুমা কি বলছে নিজে মুখে, তার নিজ মুখে বলছে আমি ওর সাথে থাকবো, ওর সাথে মরবো, ওর সাথে সব কিছু। শুনুন প্রতিবেদন।
বাড়ির লোক ফোন করছিল, তারপরে দক্ষিণের বাবা বলছিল যে আসো, যদি তোমরা মানি না না তা আমরা নেবো। তারপরে আসছি।
ঠাকুমাকে বলা হয়েছিল, ফোন করে বলেছিল ঠাকুর দাদা যে তোমরা চলে আসো, ছেলের বাবা বলেছিল তোমরা চলে আসো, কেউ যদি মেনে না নেয় আমি মেনে নেব। এই জন্য তারা চলে এসেছে দুইজন। এসে আসার পরে কি পরিস্থিতি হয়েছে আপনারা আমাদের এই খবরের অর্থাৎ প্রতিবেদনের মধ্য থেকে আপনারা জানতে পারবেন। শুনুন ভিডিওটি মনোযোগ সহকারে, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে ঠাকুমা নাতির প্রেমের কি কাহিনী, কি ঘটনা ঘটেছে সেখানে। আপনারা শুনুন, আর একটা কথা শুনুন ঠাকুমার মুখে।
এখন আর কি যার জন্য ধরে না এত ডাং মার বা যার জন্য এত ইয়ে হচ্ছে, মানে ধরে না যার জন্য দুর্নাম হচ্ছে, মুই চাই যে তার ওটা ওনার যে জীবন যাক বা থাক।
বলছে ঠাকুরমা বলছে যে যার জন্য জীব এত গণ্ডগোল হচ্ছে, ঝামেলা হচ্ছে, মারধর হচ্ছে, আমি তার সাথে থাকবো, জীবন যা আকার থাক। আজকাল বর্তমান যুগে আমরা কোথায় বাস করছি, আমরা কিভাবে জীবন যাপন করব, কিভাবে জীবনকে অনুধাবন করব, কোনটা সুখ কোনটা দুঃখ। কিন্তু একটি জিনিস আমি জানতে চাইছি, সারা বাংলার বুকে বাঙালিদের উদ্দেশ্যে আমি বলছি যে আমাদের এই সমাজকে গড়তে গেলে, আমাদের এই সমাজকে গড়তে গেলে আমাদের যে বাণীগুলি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর দিয়েছেন, বাণীগুলি দিয়েছেন, সদা সত্য কথা কইবে, পর স্ত্রীকে মাতৃজ্ঞান করিবে, জগৎকে প্রেম করিবে, এই যে বিষয়গুলি, এইগুলি যদি কেউ অনুধাবন করে, একেবারে জীবে দয়া নামে রুচি মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া যত ক্রিয়া সব হবে ভ্রষ্টা। তো এগুলো যদি কেউ অনুধাবন করে এবং অন্তরে গেঁথে নেয় এবং সর্বদাই হরিচিন্তা করতে থাকে, সে অটোমেটিক তার ভিতরে এইরকম কুমনোভাব আসবে না, এই কুমনোভাব আসতে পারে না। এই জন্য শ্রী শ্রী হরিলীলামৃত কবি রসরাজ তারকচন্দ্র সরকারের এই লীলামৃত পড়া উচিত। পড়লে বিশ্বের সবার জীবন বদলে যাবে। এবার ছেলের বাবা কি বলছে শুনুন।
এটা আমি আর কি বলবো, মনে করো আমরা মনে করো যে এক সম্পর্কের লোক, তো এই জিনিসটা তো আর মানিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না।
মেনে নেওয়া সম্ভব নয়, কেননা ঠাকুমার সাথে নাতির প্রেম মেনে নেওয়া যায় না। তাই শুনুন,
এখন মনে করো যে আমরা তো জানি না যে ছেলে বিরক্ত করছে,
বাবার মুখ দেখে বাবার মুখ দেখে মনে হচ্ছে যিনি একজন সরল সহজ ব্যক্তি, খুব সুন্দর ব্যক্তি। একেবারে দেখুন চোখে জল ছলছল করছে, মুখটা শুকনো শুকনো মুখে, ছেলের বদনাম, এদিকে নিজের কাকিমা নিজের কাকিমা তিনিও একেবারে একই শ্রদ্ধা অনুষ্ঠানের সময়, শ্রাদ্ধর সময় একই খেউড়ে কামানো হয়, তেরো দিন পালন করা হয়। ছেলে মোটামুটি উপযুক্ত বয়স, শুনুন।
বয়স হয়তো তিরিশ হবে।
ওই মহিলার সঙ্গে এই ভদ্রলোকের কি সম্পর্ক শুনুন।
কাকিমা হয়।
তাহলে চিন্তা করুন আমাদের সমাজে কি পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। বাঙালি সমাজ, শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এরকমভাবে আমাদের সুন্দর সুন্দর ছেলেগুলো, সুন্দর সুন্দর মেয়েগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এর কারণ কি? এর মূল কারণ আদর্শ। আদর্শটা আমরা ছোটোবেলা থেকে সেইভাবে গ্রহণ করছি না। যে আদর্শ আমাদের দরকার সেই আদর্শের প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে যে মানবতা, মানুষের আদর্শ কী। আমরা একটা শুদ্ধ সমাজ গড়তে চাই। এই সমাজ গড়ার পেছনে লক্ষ্য করে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর তিনি অমীয় বাণী এবং নিজে কর্ম করে এক নারী ব্রহ্মচারী লয়ে নিজ নারী ব্রহ্মচারী রেখে এক নারীকে থাকবে সুখী, এক নারীতে থাকবে সুখী, মন রাখিবে ঈশ্বরমুখী। এবার শুনুন ওই ভদ্র মহিলার স্বামী কি বলছে।
ছেলেটার আমি শাস্তি চাই বর্তমান।
শাস্তি চাইছে ঠিকই, কিন্তু অন্তর থেকে চাইছে না। দেখুন তার কথা কি।
না, থানায় মামলা করি নাই। আমি চাচ্ছি কি আচ্ছা ঠিক আছে, আসার পরে আমি একটু টাড়ি বিড়িতে একটু ইয়া করে নিচ্ছি, সংশোধনী মানে কোনো ক্যাসাল না করে ভাগিয়ে তেরো দিন কি আর আমি যদি মরি ও তেরো দিন বাঁচবে, ও মরলে আমিও তেরো দিন বাঁচবো, ঠিক আছে। সেই জন্য আমি কোনো ক্যাসালত যাইনি, শুরু হচ্ছে ঠিক আছে। এখন এটা আমি বসবো, বসিয়ে দেখি কি করে। পঞ্চায়েত প্রধানকে ফোন করলাম, আসেনি।
ঠাকুমাকে বলবো, ঠাকুমা তুমি সুন্দরভাবে জীবনযাপন করো নিজের স্বামীকে নিয়ে। নিজের স্বামীর মতো কেউ হয় না। নাতিকে ছেড়ে দাও, নয়তো ভবিষ্যৎ খারাপ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিবেদন শেষ করলাম।